আইফোন বাদ দিয়ে বাকি ফোনগুলো হাতে নেন। আজকের টপিকটা হবে আমাদের কাছে যদি কোনো নেটওয়ার্ক সমস্যা ফোন আসে, ফোনটার নেটওয়ার্ক ইস্যু আছে, নেটওয়ার্ক সমস্যা, কাস্টমার আপনাকে এনে দিলেও বলতেছে যে ভাই আমার এই মোবাইলে কল আসেও না, কল যায়ও না, এরকম কিছু বলতে পারে। আবার কাস্টমার আপনাকে এরকম বলতে পারে সিম আসেও না, সি সিম আসে না, ঠিক আছে। এখন এই প্রবলেমগুলো আমরা কোত্থেকে দেখবো, কীভাবে আইডেন্টিফাই করব? এখন কাস্টমার আমাকে হাতে ফোন দেওয়ার সাথে সাথে খুলতে দিবে না, আগে বলবে কি সমস্যা বলেন, বিল করবে, তারপরে কি করবেন খুলতে খুলতে দিবে। বেশিরভাগ কাস্টমার দেয় না। তো এখন খোলা ছাড়া একটা মোবাইলে নেটওয়ার্ক ইস্যু কোত্থেকে প্রবলেম সেটা আমাদের থেকে বের করতে হবে। তো এক নম্বর হচ্ছে যে একটা ভালো সিম লাগাই চেক করতে হবে। বেশিরভাগ কাস্টমারের ফোনে প্রবলেম পাওয়া যায় সিমের ইস্যু। কাস্টমার জানে না কিন্তু প্রবলেম কিসের, সিমের। সে বলবে যে আমার সিমটা তো অন্য মোবাইলে চলতেছে, আমার সিমটা অন্য মোবাইলে লাগাইছি সেটা চলতেছে কিন্তু এই মোবাইলে চলতেছে না। অনেক সময় সিম কার্ডে ইস্যু হয়, এরকম প্রবলেম থাকে। প্রবলেম আমার মোবাইলে, আমি মোবাইলে সিম লাগাবো, আমার সিমটা অন্য জায়গায় লাগাই দেখে লাভ নাই। সর্বপ্রথম হচ্ছে যে মোবাইল যদি আমাদের হাতে আসে একটা সিম লাগাই কী করতে হবে, চেক করতে হবে। এবার সিম লাগাই চেক করলেন, দেখতেছেন কন্ডিশন সিম। তো এই ক্ষেত্রে কী করবেন, এই ক্ষেত্রে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে যে আপনার star hash zero six hash দিয়ে আইএমইআই নাম্বারটা চেক করে নেবেন। Star hash zero six hash dial প্যাডে ক্লিক করলে কি চেক করতে পারবেন, আইএমইআই নাম্বার চেক করে নেবেন যে আইএমইআইটা আছে কি না। দুই নম্বর, ফোনের অ্যাবাউটে গিয়ে, ঠিক আছে, অ্যাবাউটে গিয়ে বেসব্যান্ড ভার্সনটা খুঁজে নেবেন। এই দেখা যাচ্ছে বেসব্যান্ড ভার্সন, এটা নিচে একটা নাম্বার আছে, দেখা যাচ্ছে এই যে নাম্বারটা, আপনারা মোবাইলে দেখে নেবেন, একটা নাম্বার থাকবে। এই নাম্বারটা আছে কি না, যদি এই নাম্বারটা না থাকে আমাদের মোবাইলের মধ্যে সিম আসবে না। কি আসবে না? আপনি যত কিছুই করেন এটা সিম আসবে না। তো বেসব্যান্ডের টপিকটা আজকে আমাদের হবে না, আমাদের আগামীকালকে এই টপিকটা যাবে। তো এরপর হচ্ছে মনে করেন আমার মোবাইলে বেসব্যান্ডও ঠিক আছে, কি ঠিক আছে, বেসব্যান্ডও ঠিক আছে, তারপরেও কি আসতেছে না, নেটওয়ার্ক আসতেছে না। তো নেটওয়ার্ক না আসলে সিম সেটিংয়ে যাবো। কোথায় যাবো? সিম সেটিংয়ে গিয়ে আপনার কেরিয়ার বা অ্যাক্সেস পয়েন্ট এরকম অনেকগুলো নাম থাকবে, মোবাইল নেটওয়ার্ক, মোবাইল অপারেটর, এরকম অনেকগুলো নাম থাকবে। আমার ক্ষেত্রে কি আছে দেখেন, কেরিয়ার আছে, ঠিক আছে। এই কেরিয়ার ক্লিক করবো, অবশ্যই মোবাইলে সিম লাগানো থাকতে হবে। এবার এখানে একটা অপশন আছে দেখেন, অটো সিলেক্ট, পাশে একটা পাওয়ার একটা সুইচ দেওয়া আছে অন অফ করার জন্য। অনেকের এরকম লেখা থাকতে পারে select manual, select automatically, ঠিক আছে, যার যেরকম থাকে, এটাকে অফ করে দিব আমরা। দেখেন এটা এখন সার্চিং হবে, কি হচ্ছে, সার্চিং হচ্ছে। সার্চিং যখন হবে তখন আমাদের মোবাইল যদি, মোবাইলের মধ্যে যদি ডাব্লিউটিআর আইসি ওকে থাকে, কাজ করে, এখানে একটা লিস্ট বানাবে, Robi, Banglalink, Grameen, Airtel, three G, four G, সবগুলোর একটা কি আসবে, লিস্ট আসবে। কি ভালো হলে ডাব্লিউটিআর আইসি বা ডাব্লিউটিআর আইসি কাজ করলে, ঠিক আছে। তো আগে দেখি আমারটার মধ্যে কি আসে। এরপর আমার কাছে আরেকটা ফোন আছে, এটা একটা স্যামসাংয়ের মডেল।
এটার মধ্যে সর্বপ্রথম উপরে একটা নো সিম, একটা নো সার্ভিস, দুইটা লেখা আছে। এটার মধ্যে আমি দেখাই আইএমইআই আছে কিনা, আসতেছে আইএমইআই। এরপর আমি দেখাই সিম লাগাইলে সেটিংসের মধ্যে সিমও আসে। এখানের মধ্যে সিম ম্যানেজারের মধ্যে এখানে গ্রামীণ বাংলা লিঙ্ক লেখা চলে আসে, কিন্তু নেটওয়ার্ক আসে না। তো এটা কোত্থেকে প্রবলেম, কি প্রবলেম সেটা আমরা বের করব। এর মধ্যে আমাদের এটা সার্চিং হোক। দেখেন এখন আমার এখানে অনেকগুলো নাম চলে আসছে, Grameen four G, Grameen two G, Teletalk four G, Robi four G, অনেকগুলো নাম আসছে, আসছে না? এই লিস্টটা আসছে মানে কি জানেন, আমাদের কি আইসি ভালো, আর এফ আইসি বা ডাব্লিউটিআর আইসি ভালো। আর এফ আইসি আমরা সবাই চিনি তো। এখন মনে করেন আপনার কাছে ফোন আসছে, ফোনের মধ্যে লিস্ট আসছে, কি আসছে লিস্টের মধ্যে আপনার শুধু সবগুলোর পাশে টু জি আছে, সবগুলোর পাশে কি আছে, টু জি আছে, কোনো ফোর জি আমার এখানে দেখেন ফোর জি আছে কি না, কিন্তু মনে করেন আপনারটার মধ্যে ফোর জি নাই, তাইলে কিসের সমস্যা হতে পারে? ফোর জি আইসি বা ফোর জি কন্ট্রোলার যেটা বলি এপিটি আইসি, সেটার প্রবলেম হতে পারে। মনে করেন এখন শুধু ফোর জি আসতেছে, তাহলে কি প্রবলেম হতে পারে? টু জি আইসি কাজ করতেছে না। কথা বলতে পারছি? আমি এটা একদম সংক্ষেপে শর্টকাটে বললাম, কিন্তু এটা আরও বিস্তারিত আছে, আরও ডিটেলসে আছে। এখন আপনার কাছে যদি লিস্ট না আসে তাহলে কিসের সমস্যা? আর এফ আইসির সমস্যা। তখন আপনার কাস্টমারের সাথে আর এফ আইসির বিল করে নিতে হবে। টু জি না আসলে টু জির সমস্যা, টু জির বিল করে নিতে হবে। ফোর জি না আসলে ফোর জি সমস্যা, ফোর জির বিল করে, মানে আপনি একটা বিল করতে পারবেন যে কতটুকু আনুমানিক যাইতে পারে। তাহলে একটা ফোন যদি আসে রিসিভ করা যাবে তো, যে প্রবলেম করতে গিয়ে। এরপর আমরা সলিউশনটা দেখবো যে কোত্থেকে প্রবলেম, কি করব, কিভাবে মাপবো, কি কি করা যাবে।